Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning সবাইকে, রাধে রাধে। আর Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো আমি রেসিপিটা করেছি। আর তোমরা কুমড়ো তো অনেক রকমভাবে খাও, আর এটা আমি করেছি আমার মতন করে। একবার তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা, আমি কথা দিচ্ছি তোমরা এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নেবে। তো চলো কিভাবে বানাই এটা তোমাদের শেয়ার করেছি, সেটা তোমরা দেখো, টেনে না দেখে দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে কি করলাম। অতি সংক্ষেপে অতি ঝামেলা ছাড়া রেসিপিটা, আর খেতেও দুর্দান্ত হয় বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর এনজয় করো বন্ধুরা। তাহলে আমার রেসিপিটা আমি স্টার্ট করছি, তোমরা চলো আমার সঙ্গে রেসিপিটা দেখতে থাকো। চলে এলাম বন্ধুরা রেসিপিটা দেখাতে। দেখো এখানে কুমড়ো কাটা আছে, দুটো ছোট টমেটো কাটা আছে, এখানে আছে পেঁয়াজ আছে, একটা শুকনো লঙ্কা, ককুয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আছে হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি আর লবণ, পরিমাণ মতন লবণ। আর এখানে আছে ধনে পাতা। তো বন্ধুরা আমি এটাকে স্টার্ট করব রান্না, রেসিপিটা তোমাদের দেখাবো। তো কেমন হচ্ছে বা কেমন হয়েছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা আমি তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপিটা শুরু করছি। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি না, গোটাই দিলাম আমি রসুনটা। আমি লঙ্কাটা একটু তুলে রাখবো। দিয়ে দেব বন্ধুরা পেঁয়াজ।
এবার ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা ভাজা হতে থাকুক, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমি ভেজে নিয়েছি সুন্দর করে, একদম পুড়িয়ে ফেলবো না, একটু কাঁচা থাকবে হাফ। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা টমেটো আর কুমড়োটা। এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরে আমি আসছি বন্ধুরা, আমি একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা আমি 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি আর লবণ পরিমাণ মতন আছে। আর দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না বন্ধুরা, এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু খুব টেস্ট লাগে। একঘেয়েমি কুমড়োর ঝোল, কুমড়ো আমার তো ভালো লাগে না, তার জন্য আমি আজকে একটু এইভাবে বানাচ্ছি বন্ধুরা। সঙ্গে থেকো, দেখতে থেকো। এটা বারবার আমি কিন্তু নাড়াচাড়া করব আর ঢাকা দেব। তো আবার আমি 3-4 মিনিটের জন্য একটু আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। আবার আসছি 4 মিনিট পরে। তো বন্ধুরা দেখো, আমি তা 5 মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পারছো আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, একদমই সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ কুমড়োটা মিষ্টি ছিল, ভালো ছিল কুমড়োটা। তো বন্ধুরা এটা আমি কিন্তু এইভাবে গালিয়ে দেব সব। আবার ফিরে আসছি 2 মিনিট পরে বন্ধুরা। বন্ধুরা 2 মিনিট পরে ফিরে এলাম। দেখো আমার ভর্তা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটুও আমি জল ব্যবহার করিনি, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আর 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে একটু হতে দেব। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার কুমড়োর ভর্তা অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা। ছোট্ট একটা কমেন্ট করো কেমন হয়েছে, আর সত্যি এটা ভালো লাগে।
একবার ট্রাই করতে পারো তোমরাও বন্ধুরা। তো বন্ধুরা রাধে রাধে, সবাইকে অনেক অনেক শুভকামনা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা।